আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই দেখেন আমি সিঁড়ি বেয়ে বেয়ে বিশ্ব রোডের দিকে উঠতেছি। এটা বিশ্ব রোড এবং খুবই তারাও গাড়ি আসতেছে, খুবই ব্যস্ত একটা সড়ক দেখতে পাচ্ছেন।
তার নেতৃত্বে আজকে এই স্বাধীন বাংলা।
খুবই ব্যস্ত সড়ক। এই রোডে এখন ওরকম ওঠা যায় না গাড়ি ঘোড়ার কারণে, কিন্তু আজকে যেহেতু কারফিউ জারি হচ্ছে এজন্য রাস্তাটা পুরো ফাঁকা। মাঝে মাঝে দুই একটা গাড়ি আসতেছে আর সব হচ্ছে একটা দুইটা করে মোটরসাইকেল আসতেছে এবং আপনারা তা দেখতে পারতেছেন। এবং দেখলাম যেহেতু রাস্তাটা আজকে ফাঁকা, আজকে একটু এখানে এসে দাঁড়ায়, কোনো গাড়ি নেই। 2-1 মিনিট পর পর, আধা ঘন্টা পর পর মাঝে মাঝে একটা দুইটা করে গাড়ি আসতেছে। হ্যাঁ, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি এবং হাঁটতেছি, চারপাশে পরিবেশটা একটু দেখাচ্ছি। দেখেন কারফিউ জারি এবং লকড কারফিউ জারি করার কারণে এখান থেকে কোনো বাস টাস গাড়ি খুব রেয়ার, খুব রেয়ার। যেখানে সিবিবিতে গাড়ি যায় সেখানে দেখা যাচ্ছে 10 মিনিট 15 মিনিট পর পর গাড়ি আসতেছে। সকাল থেকে দুপুর পর্যন্ত কোনো গাড়ি চলাচল করা নাই, তো দুপুরের পর থেকে একটা দুইটা করে বাস চলতেছে। তো আমি উঠি না কখনোই রাস্তার উপরে, কিন্তু এখন মনে হলো যে আপনাদের একটু দেখাই। পরিবেশটা খুব ভালো লাগতেছিল, খোলামেলা। বিশ্ব রোডটা যখন প্রথম প্রথম হয় তখন পরিবেশটা ঠিক এরকম ছিল, মাঝে মাঝে একটা দুটা গাড়ি যেত এবং আমরা সবাই বিকালবেলা এখানে হাঁটতে আসতাম। কিন্তু এখন এতটাই রিস্ক হয়ে গেছে যে এখন আর এখানে আসা হয় না, আর এখন কোনো মানুষও এখান দিয়ে আর হাঁটে না, কারণ এখানে প্রায় অ্যাক্সিডেন্ট হয় এবং এই অতিরিক্ত গাড়ির চাপের কারণে। এবং যখন গাড়িগুলো যায় আপনি পাশে দাঁড়ায় থাকবেন, মনে হবে কি আপনাকে খুবই কম্পন করতেছে, আপনি দাঁড়ায় থাকতে পারবেন না। এই দেখেন একটা ছোঁয়া মেয়ে,
এই ব্যাগের সমস্যা নাই কাকি।
একটা রিক্সাওয়ালা চাচা, তিনি যাত্রী উঠাবে বলে।
এই দেখেন সোয়ামিলটা, এখানে হচ্ছে কাঠ চেরাই করা হয়। তো সেই জায়গাগুলোতেই আমরা হাঁটতেছিলাম। আসলে বিকালবেলা বের হওয়া উচিত প্রত্যেকটা মানুষেরই, একটু বাইরে ঘোরাফেরা না করলে হয় না। কারণ কি, আমরা যারা বাসার ভেতরে সবসময় থাকি, একটু বাইরে না বেরোলে আমাদের বাচ্চাগুলো মাইন্ড সেট আপ হয় না, ওরা খুব অস্থির হয়ে যায়, খুব বিরক্ত করে। তো আমি একা একাই সবসময় ঘুরি, কারণ আমার হাজব্যান্ড খুবই ব্যস্ত থাকে, সে যে আমাকে নিয়ে ঘুরতে বেরোবে সে সময় তার নাই। তো আমি আর আমার ছেলে হচ্ছে সঙ্গে, আমরা যেখানে যাই আমরা মা ছেলে মিলে দুজনে মিলে ঘুরে ফিরে আসি এবং খুব এনজয় করি আমাদের এই লাইফটাকে আমরা। তো আজকে রাস্তাটা অনেক বছর পর আমি আজকে বিশ্ব রোডে উঠলাম। রাস্তাটা আজকে ফাঁকা এই কারণে, কারণ এরপরে আর আধা ঘন্টা পরে আর বিশ্ব রোডে ওঠার মতো পরিস্থিতি থাকবে না। কারণ কি দেখুন, দেখতে পাচ্ছেন এই গাড়ির চাপ খুব বেড়ে যাচ্ছে, ঘন ঘন গাড়ি আসতেছে, আর এখানে থাকার মতো পরিস্থিতি নাই, কারণ অনেক রিস্ক নিয়ে আমি এখন হাঁটতেছি। এখন আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় জানাবো। আসসালামু আলাইকুম।